চৌধুরী সাহেব এবার হজ থেকে ফেরত এসেছে। হজ থেকে ফেরত আসার পরে চৌধুরী সাহেবের বিরাট জমি জায়গার মালিক, ধান কাটার সময় হয়েছে। ধান কাটছেন আপনারা? ধান কাটার সময় যখন হয়েছে, দশজন কামলা চৌধুরী সাহেবের ধান কেটেছে। বিকালবেলা কাজ শেষ করার পরে আহারে কলিজার টুকরা সন্তানেরা, কামলার সন্তানেরা, বাবা যখন বাড়ি থেকে সকালবেলা চৌধুরীর বাড়িতে কাজের জন্য বের হয়েছে, কলিজার টুকরা কামলার সন্তান বলেছে, ও বাবা, বহুদিন ব্রয়লার মুরগি খাই না, আসার সময় বাজার থেকে ব্রয়লার মুরগি নিয়ে আসবা। আর একজনের সন্তান বলেছে, বাবা আসার সময় পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসবা। গরিব মানুষের ছোট আশা। কলিজার টুকরা সন্তানদের জন্য বুক ভরা আশা নিয়ে চৌধুরীর বাড়িতে কাজের সময় ব্যাগ নিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছে। বিকালবেলা কাজ সম্পন্ন করার পরে দশজন কামলা চৌধুরী সাহেব নতুন হাজি তার বাড়িতে যায় বলে, হাজি সাহেব টাকা দেন, খরচ করতে হবে। বলে খুচরা নাই, সন্ধ্যার সময় বাজারে এসো। লক্ষ্মীদারি বাজারে কিংবা ভোমরা স্থলবন্দর বাজারে কেন্দ্রীয় মসজিদের সামনে দশজন কামলা ব্যাগ নিয়ে দাঁড়া হয়ে আছে। মাগরিবের আজান যখন হচ্ছে, হাজী সাহেব নতুন তসবি মক্কা থেকে নিয়ে আসছে, তসবি টিপতে টিপতে মসজিদে চলে গেল। দশজন কামলা দেখেও কিছু বলার সাহস পাইল না, কারণ চিন্তা করলো আজান যখন হয়েছে নামাজ পড়ে বের হোক, তারপর ধরবো। নামাজ সম্পন্ন হয়ে গেল। মেম্বার, চেয়ারম্যান, চৌকিদার, দফাদার সবাই বেড়াইলো, বিএনপির নেতা, জামাতের নেতা সবাই বেড়াইলো, স্থানীয় প্রভাবশালী সবাই বের হইল, সাধারণ মুসল্লিরা বের হইল, ইমাম বের হইল, মুয়াজ্জিন বের হইল, খাদেম বের হইল, হাজি আর বেড়ায় না। দশজন কামলা চিন্তা করলো, কি রে হাজি কেন বেড়ায় না, ঘটনাটা কি দেখতো। জানলা ফাঁক করিয়া দেখে হাজি বেচারা এখনো সেজদায় পড়িয়াছে। মারহাবা। লম্বা সময় ধরে সেজদা করলো, তসবিহ টিপলো, তেলাওয়াত করলো, জিকির আজকার সমস্ত ইবাদত বন্দেগী ঠেকে দিয়া হাজী সাহেব যখন ভোমরা স্থল বন্দর কেন্দ্রীয় মসজিদ থেকে বের হচ্ছে, তখন দশজন কামলা ঘিরে ধরেছে, বলেছে হাজী সাহেব টাকা দেন, খরচ করব। হাজী এবার মহাগরম, এ আহাম্মক, আমি তো লোকটা কেবল বের হইলাম মসজিদ থেকে, টাকাটা খুচরা করার সময় দিবা না, মহাগরম। বলছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খুচরা করে তারপর দেন। খুচরা করার জন্য এবার হোটেলে ঢুকলো, চা খাবে, খেয়ে টাকাটা খুচরা করি ওনাদের টাকা ভাগ করে দিবে। টাকা খুচরা করার জন্য হোটেলে যখন ঢুকছে চায়ের স্টলে, ওখানে যাওয়ার পর দেখো ওরে বাবা, মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর, অমুক হুজুর, তমুক হুজুর, বড় বড় নেতা ওখানে বসে আছে। এবার নতুন হাজি সবার সাথে গলা গলি কোলাকুলি করে একেবারে এক বৈঠকে তিন কাপ চা শেষ করলো, দুনিয়ার সব রাজনীতি ঠেকে দিল। দেওয়ার পরে বেচারা যখন চায়ের হোটেল থেকে বের হচ্ছে, ততক্ষণে ঈশান নামাজের সময় হয়েছে। কিসের সময়? এখন আবার মসজিদ যাওয়া লাগবে না, নতুন হাজি তো সবার আগে ওনার যাওয়া লাগবে, ওটা তো ফরজ।
সবার আগে মসজিদে গেল, প্রসাবখানা পায়খানা সব জিয়ারত করিয়া একেবারে পবিত্রতা অর্জন করিয়া নামাজ পড়লো, ফরজ সুন্নত বেতের নফল মুস্তাহাব দুনিয়ার সব তেলাওয়াত জিকির আজগার তসবিহ টিপতে টিপতে তসবির সাল চামড়া তুলে ফেলেছে। রাত সাড়ে নয়টার সময় কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে বেচারা যখন বের হয়, ততক্ষণে কামলার সন্তানেরা খেয়ে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে হাজী সাহেব কামলার টাকা পকেটে চেপে রাখিয়া, দিন মজুরের টাকা পকেটে চেপে রাখিয়া, দেড় বারের টাকা পকেটে চেপে রাখিয়া তসবিহ টিপতে টিপতে তসবির সাল চামড়া তুলে ফেলেছে। উনি মনে করেছে ওই তসবিহ দ্বারা তাকে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বাস করেন, ওই তসবিহ দ্বারা তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। কথা বলতে হবে ঠিক না ঠিক? আপনারা চিন্তা করতে পারেন, হুজুর এত বড় কথা বললেন। হ্যাঁ, আমার নবী বলেছেন এই পোর্টে অনেক শ্রমিক কাজ করে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর যারা আছেন, কান লাগান, শ্রমজীবী জনতা কান লাগান। আমার নবী বিশ্ব নবী বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই ওই আইলে, আইল বলেন না এটাকে কি বলেন, আইলের মাথায় মজুরি দিতে হবে। কে বলেছে? আমার নবী বলেছে। আইলের মাথায় মজুরি দেয়? হ্যাঁ, একজন বলতে পারবেন যে আমার আমাকে একদিন আইলের মাথায় দিছে, কেউ বলতে পারবে? পরিষ্কার বক্তব্য শুনে রাখেন, মে দিবস আসে, মে দিবস চলে যায়। ভোমরা স্থল বন্দরে কিংবা সাতক্ষীরা শহরে অস্থায়ী মঞ্চ সাজায়া মে দিবসের দিনে বিশাল বড় র্যালির আয়োজন করে ইয়া বড় মসওয়ালা শ্রমিক নেতা লম্বা লম্বা লেকচার দেয়, মনে হয় ওই দিনে শ্রমিকের অধিকার আদায় করি তারপর ছাড়বি। বিশ্বাস করেন, মে দিবস এসেছে, মে দিবস চলে গেছে, শ্রমিকের আদায় অধিকার আদায় হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? শ্রমিকের অধিকার আদায় হবে সেই দিন আল্লাহ এবং রাসূলের দেখানো পথে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হবে যেই দিন। কথা বলেন ঠিক না ঠিক? ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য অমুক নেতা তমুক নেতার পিছনে ছুটলে হবে না। দিনমজুর, কুলি মজুর, শ্রমজীবী জনতা যারা আছেন কান লাগান। কোন নেতার নামে স্লোগান দিয়েছেন? নেতা একজন, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তফা। কথা বলেন ঠিক না ঠিক? নেতা কয়জন? আমার ভাইরা কান লাগান, পাঁচ মিনিটে শেষ করতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ। বিশ্বনবী একমাত্র ব্যক্তি, একমাত্র মতবাদের প্রতিষ্ঠাতা। তিনি কি বলেছেন জানেন? শ্রমিকেরা অন্য কারো নয়, সরাসরি বিশ্ব প্রতিপালকের বন্ধু। আল্লাহু আকবার বলেন।
শ্রমিকেরা কার বন্ধু? কথাটা বোঝার ওজন বোঝেন নাই। এখানে মুরব্বী যদি বলে যে আমি ডক্টর ইউনূসের সাথে প্রাইমারিতে পড়াশোনা করছি, আর এই কথা যদি সত্য হয় তার মর্যাদা কম না বেশি? আরে ভাই, আল্লাহর নবী বলছেন শ্রমিকেরা সরাসরি আল্লাহর বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? শুধুমাত্র আল্লাহর বন্ধু বলে শেষ করেন নাই। আমার নবী একদিন তরকারির বাজারে গেলেন। তরকারির বাজারে যাওয়ার পরে পিছন দিক থেকে চোখ চেপে ধরেছেন তরকারি বিক্রেতার। তরকারি বিক্রেতাকে বলছে, বন্ধু বলো তো আমি কে? আরে আমার নবী বিশ্ব নবী চোখ কে কার চেপে ধরতে পারে, এই মজাটা কে কার সাথে করতে পারে? সম্পর্ক অত্যন্ত গভীর হলেই এরকম মজা করা সম্ভব। কথা বলেন ঠিক না বে ঠিক? পিছন দিক থেকে তরকারি বিক্রেতার যখন নবী চোখ চেপে ধরেছেন, তরকারি বিক্রেতা বলে, বন্ধু বিশ্বাস করো আমি তোমাকে চিনতে পারি নাই, দয়া করে পরিচয় দাও। বিশ্বনবী বলে, বন্ধু আমি তোমার বন্ধু, আমি তোমার দোস্ত মুহাম্মদ। আল্লাহু আকবার বলে। লোকটা চোখ খোলার পরে সাথে সাথে সত্যি সত্যি যখন দেখেছে বিশ্বনবী মুস্তফা সেখানে দাঁড়িয়ে আছেন, লোকটা পাগল পারা হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে বাড়িতে বাড়িতে মানুষের দরজায় দরজায় গিয়ে বলে, তোমরা শুনছো নাকি আমার নবী আমাকে বন্ধু বলেছে? লোকটা পাগল হয়ে গেছে, তোমরা শুনছো আমার নবী আমাকে বন্ধু বলেছে। আল্লাহু আকবার বলে। এই নবী থাকতে ভোটের আগের রাতে বাঁশ ঝাড়ে ভোটের পাইকারের কাছে পাঁচশো টাকার বিনিময়ে কোন নেতার কাছে আপনার ভোট বিক্রি করেছেন? যে নেতা ভোট পাওয়ার পরে ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, গির্জা, স্কুল, কলেজ, কবরস্থান কিচ্ছু বোঝে নাই, যা পেয়েছে গোগ্রাসে গিলে পেয়েছে, ওই নেতা, ওই ভোটচোর নেতা, ওই দুর্নীতিপরায়ণ নেতা, কিয়ামতের দিন ওই নেতাকে উপর করে শোয়াই দিয়া, নেতার উপরে পড়া দিয়া নেতাও জাহান্নামে যাবে, আর ভোট বিক্রি করা বোকা জনগণ জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? নেতা একজন, তিনি আমার নবী। কথা বলেন ঠিক না ঠিক? আর ভোটের পাইকারের কাছে আমরা সবাই ধরা পড়ব। ভোটের পাইকার আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় ভোটের পাইকার আছে। ভোটের পাইকার চেনেন? হ্যাঁ, চেনেন না বোধ হয়। এইরকম মোটা সোটা লোক মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব আসছে লক্ষ্মীদারিতে, ওনাকে নিয়ে গেছে জামাতের এক নেতা। বলছে হুজুর চলেন, ওই ওইখানে এক প্রভাবশালী লোক আছে, তার বাড়িতে যাই। প্রভাবশালী লোকের বাড়িতে যাওয়ার পরে এ করতো আওয়ামী লীগ, এখন হুজুরকে দেখি এ নয়া জামাতি সাজি গেছে, বুঝলেন না? দুনিয়ার পরিচয় করে আমি অমুক সালে শিবির করছি, তমুক সালে এটা করছি ওটা করছি। বলার পরে চা নাস্তা খাওয়ার পরে মুহাদ্দিস হুজুরকে ডাকাই নিয়ে আসছে, বলছে হুজুর এদিকে আসেন, হুজুর এদিকে আসেন। বলছে ওই যে পাড়াটা দেখছেন ওটা পশ্চিম পাড়া। কি পাড়া বলেন? বলে পশ্চিম পাড়া। বলছে এটা গোটাল আমার মামা পাড়া। কি পাড়া? বলছে এক হাজার ভোট আছে ওখানে। কয় হাজার? এক হাজার ভোট আছে। বলছে সবগুলো লোক আমার কথায় ভোট দেয়। মানে কি জানেন, এক হাজার লোকের মাথা বিক্রি করা শেষ। এ হলো ভোটের পাইকার। কিসের পাইকার?
ভোটের পাইকারের কাছে ধরা দেবেন না। সাধারণ শ্রমজীবী জনতার কাছে গিয়ে ইসলামের অ্যাপ্রোচ তুলে ধরুন, ইসলামের সৌন্দর্য তুলে ধরুন। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, দুই মিনিটে যে কথাটা বলে শেষ করতে চাই, গভীর মনোযোগ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কামারের পাশ দিয়ে হেঁটে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামার বন্ধুকে সালাম দিলেন। আরে আমরা তো কেউ আগে মানুষকে সালাম দিতে চাই না, যে যত বড় হুজুর সে তত সালাম খোঁজে। আমার মতো হুজুর, আমার মতো বক্তা, রিক্সাওয়ালা ভ্যানওয়ালাকে আমি সালাম দেব নাকি? ওরে বাবা, আমি রিক্সাওয়ালা সালাম দেবো, হয়েছে কাম। এরকম একটা ভাব আছে না আমাদের মধ্যে? আমার নবী বিশ্বনবী দিন মজুর, কুলি মজুর, ওই কামার বন্ধু শুধুমাত্র সালাম দিয়া নবী বিশ্বাস করেন নাই, হাতটা বাড়িয়ে দিয়েছেন মুসাফা করার জন্য। আরে কামার বন্ধুর হাতে কালি, পুরো শরীর ধুলা ময়লা আবর্জনায় যুক্ত। বিশ্বনবী যখন হাতটা বাড়িয়ে দিয়েছেন, কামার বন্ধুর মুখটা লজ্জায় লাল হয়ে গেছে, বড় বিড়ম্বনায় পড়ে গেছে কামার। কামার বন্ধু মুখটা লজ্জায় লাল হয়ে গেছে, হাতটা লুঙ্গির ভিতরে লুকিয়ে রেখেছে। বিশ্বনবী যখন বুঝতে পেরেছেন আমার বন্ধু কামারের মুখটা লজ্জায় লাল হয়ে গেছে, বড় বিড়ম্বনায় পড়ে গেছে, কামার বন্ধুর হাতটা বিশ্বনবী লুঙ্গির ভিতর থেকে টেনে বের করলেন। শুধু টেনে বের করে শেষ করেন নাই, আমার নবী বিশ্বনবী কামারের হাতটা মুসাফা করলেন। মুসাফা করে শেষ করেন নাই, কামারের কালিযুক্ত হাতের সাথে বিশ্বনবীর পবিত্র হাত লাগিয়ে মুসাফা করে শেষ করেন নাই, বিশ্বনবী কামারের কালিযুক্ত হাতে চুম্বন করে দিলেন। চুম্বন করে দিয়েও শেষ করেন নাই, আমার নবী বিশ্বনবী বললেন, বন্ধু কামার, তোমার এই হাত শ্রমিকের হাত, এই হাত কোনদিন জাহান্নামে যাবে না। শ্রমিক ভাইরা, কার পিছনে ছুটেছেন? কার নামে স্লোগান দিয়েছে? যদি স্লোগান দেওয়া জায়েজ হয়, একমাত্র আমার নবীর নামে স্লোগান দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? দুনিয়ার আর কোনো মানুষের নামে স্লোগান নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনবীর সেই আদর্শ, বিশ্বনবীর সেই স্লোগান, বিশ্বনবীর আনিত শান্তির বিধান বাস্তবায়নের জন্য কাজ করছে। কথা বলেন ঠিক না ঠিক? একটা উদাহরণ, একটা কথা বলে শেষ করতে চাই, এক মিনিট। কথাটা কি জানেন আমার ভাইরা? আল্লাহর ওয়াস্তে সাধারণ শ্রমজীবী জনতার কাছে দাওয়াত নিয়ে যান। ওই রিকশাওয়ালার ভোটের যে মূল্য, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের ভোটের একই মূল্য। কথা কন না যে? ওই সাধারণ চিংড়ি ঘেরে খেটে খাওয়া ওই মানুষটা, ওই ভোমরার পোর্টে খেটে খাওয়া ওই শ্রমিকটা, তার ভোটের যে মূল্য, জামাতের কেন্দ্রীয় আমিরের ভোটের একই মূল্য। কথা বলেন। সুতরাং যে মানুষটা এখনো পর্যন্ত নামাজে আসে না, আলহামদু সূরা পড়তে পারে না, সূরা ইখলাস পড়তে পারে না। আপনি বিরাট বড় ইসলামী আন্দোলনের নেতা, সাতক্ষীরা ইসলামের ঘাঁটি। ইসলাম যদি কায়েম হয় আর ওই ভোমরার পোর্টের মুসলমান শ্রমিক বন্ধুরা যদি আলহামদু সূরা পড়তে না পারে, এই ইসলাম কায়েম দিয়ে চার পয়সার কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওয়াস্তে সাধারণ শ্রমজীবী জনতার কাছে গিয়ে ইসলামের অ্যাপ্রোচ তুলে ধরুন, তাদেরকে বৈঠকে বসান, কোরআন তালিম কোরআনের বৈঠকগুলোতে তাদেরকে সামিল করে, তাদেরকে প্রশিক্ষিত করে, কোরআনের জ্ঞানে জ্ঞানী করে সত্যিকারের সুনাগরিক হিসাবে যদি তারা তাদেরকে তৈরি করতে পারেন, তাদের থেকে বেনিফিট ইসলামী রাষ্ট্র পাবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি ইসলাম কায়েম হয়ে যায় আর ওরা ওদের কলিজায় যদি কোরআন না থাকে, তাহলে ওরা আপনাদের ভোটের বাক্স ছিনতাই করতেও দ্বিধা করবে না। কথা বলেন ঠিক না ঠিক? ওরা আপনার কোন দিক দিয়ে ক্ষতি করবে দিশা পাবেন না। আমাদের এলাকার একজন অত্যন্ত সুনামধন্য চেয়ারম্যান, এক্ষুনি দেওয়া হবে বসে চেয়ারম্যান, পাঁচ বছর চেয়ারম্যানই করার পরে আমাকে বলছে যে ভাই, একসাথে জেলখানায় ছিলাম বহুদিন, উনি আমাকে বলেছে যে আমার একটাই আফসোস, একজন মেম্বার আমার পক্ষে নাই। কথা বোঝেন না? বলছে আমি যে সিদ্ধান্ত নেই সব কয়টা এক হয়ে আমাকে ভেটো দেয়। বোঝেন নাই? তা আপনি এমপি হয়ে কি করবেন? আপনি শ্রমিকের পাওয়ার সম্পর্কে জানেন? জানেন না তো। এদেশের অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী শ্রমিক। এ বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়া বাংলাদেশের সত্যিকারের ইসলামের বিপ্লব কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক না? প্রত্যেকটা আন্দোলনের শ্রমিকের বিরাট গুরুত্ব আছে। আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে শ্রমিকের অধিকার। আমার ভাইরা, এই শ্রমিকের অধিকারের ব্যাপারে রাসূল জীবনের শেষ কথা বলেছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ ছেড়ো না আর শ্রমিকের অধিকার নষ্ট করো না। আল্লাহু আকবার বলেন। জীবনের শেষ কথা ওমা মালাকাত আইমানুকুম, শ্রমিকের অধিকার নষ্ট করা যাবে না। আমার ভাইয়া, আমি আপনাদের প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, কলিজা থেকে আপনাদের জন্য দোয়া করছি। বিশ্বাস করেন, আমাকে যারা চেনে সাতক্ষীরার বক্তারা, আমি ওই অঞ্চল থেকে সবচেয়ে বেশি আমি সাতক্ষীরায় আসি, বারবার আসি আপনাদের ভাইদের আমন্ত্রণে। একটা কথা বলি, আমি বিশ্বাস করেন, আমি নীলফামারীর পরে আমার নিজের জন্মভূমির পরে সবচেয়ে বেশি ভালোবাসি সাতক্ষীরাকে। আলহামদুলিল্লাহ বলেন, কোরআনের জন্য, শহীদের রক্তের জন্য। আমার এলাকার একজন ভাই আমাকে একবার কি বলেছিল জানেন? বলেছে, আরিফ আল মামুন ভাই সাতক্ষীরায় যাবেন, একটা ব্যাগ দেব, ব্যাগটা সাথে করে নিয়ে যাবেন। বলে কেন? বলছে যখন সাতক্ষীরা যাবেন, আসার সময় সাতক্ষীরার কিছু মাটি ওই ব্যাগের মধ্যে নিয়ে আসবেন, আমি আমার এলাকায় ছিটিয়ে দেব।
আল্লাহু আকবার বলেন। এর মানে কি জানেন? এই শহীদের রক্ত স্নাত এই জমিন আপনাদেরকে সম্মানিত করেছে, আপনাদের মর্যাদা বুলন্দ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা সেই সাতক্ষীরার সন্তান, বুলেটের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলেন আপনারা। আজকেও আসতে আসতে গত দুই দিন আগের চ্যানেল টোয়েন্টি ফোরের ওই প্রতিবেদনটা হয়তো অনেকেই দেখেছেন। সাতক্ষীরার শিবিরের সাবেক সেক্রেটারি শহীদ আমিনুর, তার ভাই কেঁদে কেঁদে বলেছে, আমার ভাইকে ছয় ছয়টা গুলি পেটের মধ্যে করেছে, নাড়ি ভুড়ি বের হয়ে গেছে। অসংখ্য মানুষের নির্মমতার ইতিহাস সেই ভিডিওটাতে দেখেছি, চোখের পানি ধরে রাখা যায় না। সেখানে খুব সামান্য চিত্রই তুলে ধরা হয়েছে। আমার ভাইরা, যে জনপদের মানুষের এত ত্যাগ, এত কোরবানি, এত রক্ত দেওয়ার ইতিহাস রয়েছে, সেই জনপদের মানুষের প্রতি আমার শেষ অনুরোধ, আল্লাহর ওয়াস্তে এই বিজয়কে অক্ষুণ্ণ রাখতে হবে। দয়া করে আমাদের চারিত্রিক দুর্বলতা, আমাদের নৈতিক পদস্খলন, আমাদের আমল আখলাকের আখলাকের দুর্বলতার কারণে, আমাদের আমানতদারিতার সমস্যার কারণে, আমাদের কথা কাজের গরমিলের কারণে কোন মানুষ যেন ইসলামী আন্দোলন থেকে দূরে সরে না যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এইটা এখন সবচেয়ে বড় দায়িত্ব। আপনার আমানতদারিতা, আপনার নৈতিকতা, আপনার উন্নত আমল আখলাক, ধৈর্য, সহনশীলতা, আপনার চরিত্র মাধুর্য দেখে অমুসলিমরা পর্যন্ত দলে দলে ইসলামী আন্দোলনে শামিল হবে। যেই দিন সাতক্ষীরার শহীদের রক্ত সফল হবে সেই দিন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আপনাদের সবাইকে সেই দিন পর্যন্ত ইসলামের সাথে, একামতে দিনের সাথে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করছি। আমার প্রিয় ভাই অত্যন্ত পরিশ্রম করেছেন, অনেকবার যোগাযোগ করেছেন আমার সাথে। প্রিয় ভাই বসেন, এক্ষুনি দেওয়া হবে। প্রিয় লুৎফর ভাই, ভাইয়ের জন্য আন্তরিক দোয়া, ভালোবাসা, শুভকামনা জানাচ্ছি। প্রিয় যুবক ভাইরা যারা এই আয়োজন করেছেন প্রত্যেকের জন্য আন্তরিক দোয়া, ভালোবাসা, শুভকামনা জানাচ্ছি। আমরা সবাই একটু ইস্তিগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।